সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম উঁচু লম্বা সেরকমই সুন্দরী, কিন্তু সুন্দর চেহারাটাও আসলে মাস্ক লাগিয়ে ঢেকে আসছে। আসলে এই অবস্থা আসছে কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
স্বপ্না।
স্বপ্না আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? কি স্বপ্ন নিয়ে আসছেন আজকে প্রতিবেদনে?
স্বপ্ন নিয়ে আসছি একটা মনের মানুষের জন্য তো আসছি।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে বয়স্ক দাদি।
কে কে আছে?
বয়স্ক দাদি আছে।
বয়স্ক দাদি।
হুম।
আচ্ছা আচ্ছা, তা কি আসলে চিন্তা বা আশা এখন যে প্রতিবেদন যারা দেখবে তাদের কাছে চাওয়া?
চাও কি, বিয়ের বয়স হয়েছে, বিয়ে করার জন্য আসছি, এই জন্য।
আচ্ছা, জীবন সঙ্গী হলেই হবে নাকি?
হ্যাঁ, জীবন সঙ্গীর জন্য আসছি।
আপনি এমনি কি করেনটা কি?
আমি এমনিতে পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন? লেখাপড়া করছিলেন?
লেখাপড়া আরবি পড়ছি, বাংলা পড়া হয়নি।
তো যে লেখাপড়াটা যে ভালো করতে পারেন নাই তার জন্য কষ্ট হয় না?
কষ্ট তো হয় ভাইয়া, সব জিনিসের জন্যই তো কষ্ট হয়। পার্লারে কাজ করি, পার্লারটাও তো মনে করো এই যে গ্যাঞ্জামের জন্য ভাঙচুর করে ফেলছে, এই জন্য কাজে যাওয়া হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, পার্লার কি আমলিকের লোকজন ছিল নাকি যে ভাঙচুর করে ফেলছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মহিলা ছিল না পুরুষের ছিল?
এটা মনে করো মহিলা পুরুষ মিলাই ছিল।
স্বামী স্ত্রী দুইজনে পার্লার ছিল, এটা তারা নেতা টাইপের ছিল।
হ্যাঁ,
তো যাই হোক, এখন কি নিজে অন্য পার্লারে কাজ করবেন নাকি পার্লার দিবেন সেই চিন্তা করেন?
পার্লার দিয়ে তো সমর্থ নয় ভাই, মানুষের পার্লারে তো কাজ করতেছে।
যদি কেউ বিয়ে শাদী করে নিয়ে যায়, স্বামী সংসারে কাজ করলেই তো আর কিছু লাগার কথা না।
না, যদি কোনো ভাইয়া আমার পাশে থেকে আমার দায় দায়িত্ব নেয়, তাহলে তার পার্লারে কাজ করার কোনো চলে না। যে আমার বিয়ে শাদী করবে সে কি আর আমার বাইরে কাজে যাইতে দেবে? সে তো বাসায় রাখবে।
যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি সত্য কথা বলতেছি, মিথ্যা বলে লাভ কি দুই দিনের দুনিয়া।
আচ্ছা আচ্ছা, কষ্ট লাগে কোন বিষয়টা ভাবতে?
কষ্ট লাগে যে বিয়ের বয়স হয়েছে, অনেক জায়গায় থেকে বিয়ের কথা হয়েছে, কিন্তু মনে করো টাকা পয়সা চায়, তাই আমার দাদির তো সেরকম সমর্থ নাই, এই জন্য আর কি মনে করো বিয়ে
আচ্ছা আচ্ছা, তা আপনার কি নাক বুসা নাকি দাঁতটা তুষা নাকি যে টাকা পয়সা চাই?
না। আল্লাহর রহমত দেখতে শুনতে সব দিক দিয়ে সুন্দর।
তাইলে আপনি তো এমনি উঁচু লম্বা আছেন, চোখ দেখে মনে হচ্ছে সুন্দরও আছেন, তাহলে এই যৌতুক টাকা পয়সা কেন চাই? আবার আপনি পার্লারে কাজও জানেন।
হুম, চায় জানেন তো যে বিয়ে করতে গেলে টাকা পয়সা চায়, মানুষের লোভ বেশি,
কেমন লাগে যখন বিয়ের কথা বলতে এসে বা পছন্দ করতে এসে যৌতুক চাই, তখন নিজেকে কেমন লাগে?
নিজের নিজের খুব অসহায় মনে হয় তখন।
আসলে খুবই আসলে কষ্টের বিষয় একটা মেয়ে আসলে। হ্যাঁ, মা বাবারও তো কষ্ট লাগে তাই না?
আমার আমার যদি দাদির সমর্থ থাকতো তাহলে তো মা বাবার সাথে আমার কোনো যোগাযোগ নাই, দাদির কাছে থাকি।
মা তো আছে, মা বাবা আছে না? দাদির কাছে থাকেন। আচ্ছা আচ্ছা, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
যে আমার ছোট্ট একটা মোবাইল আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, আপনি বলে দেন।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, বিবাহ উপযুক্ত, আসলে নিজেই চেষ্টা করে নিজে ইনকাম করে চলার জন্য। এখন তার একটা জীবনসঙ্গী প্রয়োজন। কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারে যদি বিয়ে শাদী করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে zero one eight five one three six two eight two one. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
জায়গা আপু নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।